কেউ যদি ইচ্ছা করে সলাদকে অস্বীকার করে ছেড়ে দেয় সে ব্যক্তি কি হয় কুফুরি করে সলাদ না করার কারণে ইমামগণ বলেছেন তাকে মুসলমানদের কবরস্থানে জানাগাও দিবানা বলেছেন তাকে জেলখানায় বন্দি করে রাখবা কোনো কোন মৃত্যুদণ্ডের শাস্তি দিবা আমি এমনি এমনি বলতেছি না ইমামদের কলগুলো পরে দেখেন নামাজ না পড়াটা যেমন তেমন প্রনত ইচ্ছাই না পড়লাম ইচ্ছইন পড়লাম নাহন না যারা নামাজি তারাও যদি নামাজে সচেতন না হয় তাদের জন্যেও শাস্তি আছে নামাজগুল্লাহ ওইলুল্লিল মুসল্লিল অ্যাল লেদিন আহুম আন সলা চিহিম সে আহুন অ্যাল লেদিন আহম ইউরাহন না এখানে বড় হচ্ছে মুসল্লিদের জন্য দুর্ভোগ নাফেল উদাসী আবার যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে এবং এই যে ছোট খাটো সাহায্য করতে অস্বীকৃতি জানায় সেটা মন করেন তাহলে মুসল্লিদের জন্য গাফেলতির যদি শাস্তি হয় তাহলে যারা পরে না ওদের কি হবে বলেন ওই যে ওই সুরাটা কি জানি নাম মুজাম্মিন না মুদাসির হাফেজে কোরআন কি আছে মা সালাকা ফি সাকা মা সালাকা ফি সাকা জাহান্নামে যখন ঢোকানো হবে এই ফেরেশতারা জিজ্ঞাসা করবে কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো

সলাৎ আদায় করার তৌফিক দান করেন রমাদান মাসে শক্ত করে নামাজ ধরবেন ইনশাল্লাহ তৌফিক দান করেন পাঁচ অক্ট নামাজ চেষ্টা করব জামাতে পড়ার জন্য যদি জামাত ছুটেও যায় তাও এক পরে জামাত করে নিবেন সেটাও না পড়েন অ্যাটলিস্ট বাসায় করবেন রাজি আছেন এই যুবকটা কি হইল বসো বসো অল্প সময় বসেন আরে আপনাদের চেয়ে আমার তারা বেশি আমি চার ঘন্টা সফর করে আসছি আবার চার ঘন্টা সফর করতে হবে আমাকে আপনারা তো এখান থেকে বাসায় চলে যাবেন যাদের এত ব্যস্ত কেন হোসেন এখন কথা হচ্ছে যে নামাজের সাথে আরো অনেক ফরজ আছে না যেমন কি ফরজ না ফরজ না জাকাত ফরজ না না তারপরে আল্লাহর আল্লাহ পাখের আনুগত্য করা এটা ফরজ না ফরজ না রসুলের আনুগত্য তাওহিদ ফরজ না সন্ন্যত এই জিনিসগুলো ফরজ গুলোকে শক্ত করে ধর্ম ইনশাল্লাহ রাজি আছেন চার নম্বর হচ্ছে রমজান এটা কি পাঁচ নাম্বার না পাঁচ নাম্বার রমজান মাসে ফরজে সর্বোচ্চ গুরুত্ব দিব হচ্ছে হচ্ছে এটা ফরজের পাশাপাশি সুন্নত এবং নফলের পাবন্দী ফরজের পাশাপাশি সুন্নত এবং নফলের পাবন্দ মানে দেখেন ফরজ নামাজের আগে পিছনে অনেক নামাজ আসে না সুন্নত দৈনিক বারো টাকার সুন্নত যে ব্যক্তি পড়বে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে কোন বারো টাকা ফজরের আগে দুই ফজরের আগে জোহরের আগে চার তারপরে দুই তারপরে মাগরিবের পরে এসার পরে মোট কত হইল বারো এই বারো টাকার নামাজ যে ব্যক্তি দৈনিক পড়বে তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে রমজান ছাড়া এগুলো ধরার উত্তম কোন সময় আছে এর পাশাপাশি দেখেন দৈনন্দিন অনেক শূন্যতের আমল আসে না বিভিন্ন কাজের দোয়া মাসরুম দোয়া জিগি রাজ আসে না এই প্রত্যেকটা কাজকে শক্ত করে আপনি ধরবেন আল্লাহ অভিজ্ঞান করলে আমি